কিশোরগঞ্জ জেলার ঐতিহ্যবাহী পাগলা মসজিদ। এই মসজিদে নামাজ আদায় করার জন্য খুবই দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসেন নামাজ আদায় করার জন্য। এই যে দেখতে পারতেছেন অনেক মুসল্লির ভিড়, নামাজ আদায় করার জন্য তারা অপেক্ষা করতেছে। এই মসজিদে যেমন মুসল্লিরা আসেন নামাজ আদায় করার জন্য, ঠিক তেমনি মহিলারাও আসেন তাদের মানত পূরণ করার জন্য। এখানে ছেলে এবং মেয়ে উভয় পক্ষ সবাই আসেন এই মসজিদে। খুবই সুন্দর একটি মসজিদ, খুবই দূর দূরান্ত থেকে মুসল্লিরা আসেন। আপনারা যদি সময় পান তাহলে একবার হলেও আসবেন কিশোরগঞ্জ জেলা পাগলা মসজিদে নামাজ আদায় করার জন্য। দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। খুবই সৌন্দর্য একটি মসজিদ, যেটা কিশোরগঞ্জ জেলা অবস্থিত। এখানে খুবই দূর দূরান্ত থেকে মুসল্লিরা নামাজ আদায় করার জন্য আসে। আপনারা দেখতে পারতেছেন খুবই সুন্দর দৃশ্য। আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন।